আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আমি এখন আছি সিলেটের শ্রীপুর চা বাগানে। পিছনেই হচ্ছে বিশাল বড় ইন্ডিয়ার মেঘালয় পাহাড়। তো আমার সাথে আছে আমার আরবি ভাষার শিক্ষার্থীবৃন্দ। তো কাইফ হালুকুম ইয়া ইখওয়ানি তুল্লাব?
আলহামদুলিল্লাহ।
আনা বিখাইরিন আলহামদুলিল্লাহ। আইনা আনতুম আলআন?
نحن على الجبل.
هل أنتم على الجبل؟
نعم.
في أي مكان في الجبل؟
في سيلت.
أين أنتم الآن؟
نحن الآن في سيلت.
প্রিয় দর্শকবৃন্দ, এখানে আমার আরবি ভাষার শিক্ষার্থী আছে, প্রথম বর্ষের শিক্ষার্থী এরা। আমরা আজকে পাহাড় দেখার জন্য এবং দর্শনীয় স্থানসমূহ দেখার জন্য আমরা এসেছি। সর্বপ্রথম আমরা এসেছিলাম সিলেট হযরত শাহজালাল রহিমাহুল্লাহ তার মাজার জিয়ারত করেছি। এরপর আমরা সিলেটের লালাখালে আমরা ভ্রমণ করেছি ট্রলার যোগে। এখন আমরা এসেছি পাহাড়ের উপরে। এই আমরা এটা এই এখন যেটা আছি এটা হচ্ছে ছোট একটি পাহাড়ের টিলা, আর ওই পিছনে আছে বিশাল বড় বড় পাহাড়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ।
আপনারা কি এই প্রথম এসেছেন এখানে? আপনার মধ্যে অনুভূতি কেমন লাগছে বলেন?
আলহামদুলিল্লাহ।
এই পাহাড়কে কে সৃষ্টি করেছেন?
আল্লাহ।
দেখেন, এই পাহাড়কে যিনি সৃষ্টি করেছেন তিনি কত বিশাল হবে। পাহাড় যদি এত বড় হয়, এত সুন্দর হয়, যিনি সৃষ্টিকর্তা পাহাড়ের তিনি কত সুন্দর, কত বিশাল। আল্লাহ। আচ্ছা, আপনারা সবাই আরবি ভাষাকে ভালোবাসেন না? আচ্ছা, আরবি ভাষা শিখতে চান? আরবি ভাষা হচ্ছে সবচেয়ে সহজ ভাষা, বুঝতে পেরেছেন? মজাদার ভাষা। 197টি স্বাধীন দেশের মাঝে 7099টি ভাষার মাঝে সবচেয়ে শ্রেষ্ঠতম ভাষা হচ্ছে আরবি ভাষা। এই আরবি ভাষায় সারা পৃথিবীতে 29 কোটি 50 লক্ষ মানুষ কথা বলছে, বুঝতে পেরেছেন? এবং আরব কান্ট্রির 25টি দেশের মাতৃভাষা হচ্ছে আরবি ভাষা। এখন হচ্ছে ডিসেম্বর মাস, আমরা সবাই জানি ডিসেম্বরের 18 ডিসেম্বর হচ্ছে ইয়াউমুল আলামী লিল্লুগাতিল আরাবিয়া, আরবি ভাষার আন্তর্জাতিক ভাষা দিবস হচ্ছে 18 ডিসেম্বর। 2012 সালের 18 ডিসেম্বর থেকে আন্তর্জাতিক ভাষা দিবস পালিত হয়ে আসছে। এর আগে 1973 সালের 18 ডিসেম্বরে জাতিসংঘের ষষ্ঠতম দাপ্তরিক ভাষা হিসেবে বিবেচিত হয় আরবি ভাষা। এর আগে জাতিসংঘের দাপ্তরিক ভাষা ছিল 5টি ছিল, আরবি ভাষা সেখানে স্থান ছিল না। জাতিসংঘের কোনো কিছু বলতে হলে, সেখানে উপস্থাপন করতে হলে এই 5টি ভাষাই বলতে হইতো। পরবর্তীতে 1973 সালের 18 ডিসেম্বরে এই আরবি ভাষাটা জাতিসংঘের ষষ্ঠতম দাপ্তরিক ভাষা হিসেবে বিবেচিত হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই আরবি ভাষায় এটি হচ্ছে লুগাতুল কোরআনিল কারীম, লুগাতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। كان النبي صلى الله عليه وسلم يتحدث بهذه اللغة، وهذه اللغة يعني اللغة العربية هي لغة الله، لغة كلام الله تعالى، لغة أهل الجنة. فهمتم؟
نعم.
فعلينا أن نحب اللغة العربية وأن نودها. فهمتم؟
نعم.
আরবি ভাষাকে আমাদেরকে ভালোবাসতে হবে। ولكن كيف نحب اللغة العربية وكيف نكن في مهجتنا مدى التقدير والإعزاز وغاية المحبة والمودة تجاه اللغة العربية؟ كيف نحب؟ نحب اللغة العربية بتعلمها وإتقانها والتمهر فيها. فهمتم؟
نعم.
আরবি ভাষা খুবই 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 সহজ, কঠিন না, ভয় পাওয়ার কিছু নেই, শিখতে হবে, সারা জীবন শিখে যেতে হবে। আপনারা শিখতে চান ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এরা হচ্ছে আমার আরবি ভাষার শিক্ষার্থী, এদেরকে ইনশাআল্লাহ আপনারা সবাই পারবেন, ইনশাআল্লাহ পারবেন, কঠিন কিছু নেই, অবশ্যই পারবেন।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আজকে থেকে শুরু করবেন, মৃত্যুর আগ পর্যন্ত চেষ্টা করবেন আরবি ভাষায় বলা, লেখা, পড়া এবং আরবি ভাষায় শ্রবণ দক্ষতা, চারটি যে দক্ষতা সবগুলো অর্জন করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।